পৌরনীতি প্রথম পত্রে জ্ঞানমূলক প্রশ্নে 7 মার্ক বরাদ্দ আছে। তুমি চাইলে কিন্তু এই 7-এ 7 পাওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমি তোমাকে পৌরনীতির প্রথম পত্রের যে সকল অধ্যায়গুলো শর্ট সিলেবাসে আছে সেই সকল অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখাবো এবং তোমাকে দিয়ে দিব। ইনশাল্লাহ এগুলো পড়ে গেলেই তুমি সর্বোচ্চ কমন পাবে। আমি তোমাকে যদি একটু দেখাই আজকের পিডিএফটা, এখানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমার পরীক্ষায় মেবি 6টা অধ্যায় আছে শর্ট সিলেবাসে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এখানে জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া আছে, সাথে উত্তরগুলো দেওয়া আছে। তোমার তো নেক্সট দিন পরীক্ষা, একদিন মাঝখানে আছে, তো তুমি যদি একটু এটা পড়ে যেতে পারো ভালোভাবে, আমার বিশ্বাস তুমি এখান থেকেই সর্বোচ্চ কমন পাবে এবং তোমার যে সারটা লিখতে হবে আশা করি এখান থেকেই পেয়ে যেতে পারো সেই সারটা। ঠিক আছে, এই দেখো এখানে প্রথম অধ্যায়টা আছে, এখানে হচ্ছে যে তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় তো শর্ট সিলেবাসে নেই। তারপর যে তোমাকে আবার একটু দেখাই, এখানে দেখো হচ্ছে পঞ্চম অধ্যায়টা রয়েছে। এভাবে তোমার বাকি যে ষষ্ঠ অধ্যায় আছে, সপ্তম অধ্যায় অনেক বড়, এখান থেকে অনেক বেশি দিয়েছি। তারপর দশম অধ্যায় আছে, ছোট একটা অধ্যায়। প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণগুলো দেওয়ার চেষ্টা করেছি। এই যে এখানে সর্বমোট 101 পেজ স্লাইড আছে, সবগুলো যদি ভালো করে পড়ে ফেলতে পারো ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা। এখন তোমাদের প্রশ্ন, ভাইয়া এটার পিডিএফটা দিয়ে দেন। ইয়েস, পিডিএফটা দিয়ে দিব। তুমি জাস্ট এই ভিডিওটা হয়তো তুমি ফেসবুক থেকে দেখছো, তুমি যেটা করবা ভিডিওটা শেষ হওয়ার পর তুমি আমাদের ইউটিউবে চলে যাবা। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে I Campus HSC and admission care, এটা সার্চ করলেই চলে আসবে। ঠিক আছে, ইউটিউবেও আমি সেম এই ভিডিওটা আপলোড করেছি। যারা ইউটিউব থেকে দেখতেছো তাদের তো কোনো সমস্যা নেই, যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ইউটিউবে গিয়ে এই ভিডিওটা ক্লিক করে এই ভিডিওটার ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পিডিএফটা দিয়ে দিয়েছি, সবাই এখনই ডাউনলোড করে নিবা এবং আজকে রাত থেকে পড়া শুরু করে দাও। ঠিক আছে, সো আশা করি তোমরা অন্ততপক্ষে জ্ঞানমূলক প্রশ্ন আর ঝামেলায় পড়তে হবে না, এবং তোমরা ঠিক এইরকম অনুধাবনমূলক প্রশ্নের এরকম পিডিএফ চাও কিনা অবশ্যই কমেন্টে জানাবা। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।